রুমিন ফারহানা বাংলাদেশের সর্বোচ্চ আলোচিত সমালোচিত এই নারী নেত্রীর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আপনি কতটুকু জানেন? আর মাত্র তেতাল্লিশ বছর বয়সে সাফল্যের একদম তুঙ্গে পৌঁছে গিয়েছেন কিভাবে? শিক্ষাগত যোগ্যতা এবং সেই ইতিহাস চলুন জেনে নেওয়া যাক। রুমিন ফারহানা বিএনপির উদীয়মান তরুণ সম্ভাবনাময় রাজনীতিবিদ। রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। তিনি সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। জ্বালাময়ী ভাষণের জন্য বিখ্যাত এই নারী নেত্রী লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিংকস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। ব্যারিস্টার রুমিন ফারহানা ঢাকা আইনজীবী সমিতির সদস্য। তিনি আইন ও রাজনীতির পাশাপাশি বাংলাদেশি লেখক ও সাংবাদিক হিসেবে পরিচিত। এছাড়া বাংলাদেশ থেকে প্রকাশিত দৈনিক ইত্তেহাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক। তবে রুমিন ফারহানা সম্পর্কে জানা অজানা তথ্য আগামী এপিসোডে দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেল।